বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করার অপচেষ্টা রুখে দিতে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তারেক রহমান বলেন, বিএনপির একত্রিশ দফা দেশ ও মানুষের কল্যাণের জন্য। এর মাধ্যমে আমরা দেশের মানুষের প্রত্যাশা পূরণ করতে চাই। এই প্রত্যাশা পূরণের লক্ষ্যেই বিএনপি কাজ করে যাচ্ছে। তবে এজন্য জনগণকে আস্থায় নিতে হবে। নিজেদের মানসিকতার পরিবর্তন করতে হবে। ভাবনায় রাখতে হবে কেবলই জনগণ, জনগণ এবং জনগণ। তিনি বলেন, আমি প্রতিবারই বলছি, আমাদের সামনে চলার পথ মোটেও মসৃণ নয়। বিএনপির বিরুদ্ধে দেশি বিদেশি ষড়যন্ত্র হচ্ছে। এ সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ ও গত ষোলো বছর গুম খুনের শিকার ভুক্তভোগী পরিবারের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, জনগণের ভোটে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় এলে যারা আন্দোলন সংগ্রামে শহীদ হয়েছেন তাদের রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হবে। আন্দোলনে অংশ নেওয়া বেকার যুবকদের চাকরির ব্যবস্থা করা হবে। তিনি বলেন, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ গঠনে নিজেই মাঠে ঘাটে হেঁটে হেঁটে কাজ করেছেন। আমরা শহীদ জিয়ার সেই নীতি নিয়ে কাজ করতে চাই।